আমার বন্ধু মেহেদী হাসান রন্টু প্রথম সন্তান দেখতে গেছিলাম। বাবু একেবারেই খুব চটপটে হাত পা নাড়ছিল, মনে হচ্ছিল যে উঠে বসবে, দৌড়াবে, খেলাধুলা করবে, মাঝে মাঝে হাত ঝাঁকে দিচ্ছে। কিন্তু কি আর করা, উঠতে তো আর পারছে না। কাছাকাছি যখন ক্যামেরা নিয়ে যাচ্ছিলাম তখন বেশ অভিমান দেখাচ্ছিল, তাকাচ্ছিল না। এক পর্যায়ে তাকালো, মনে হয় হা করছে, কিছু খাবে নাকি ক্যামেরা ধরবে বুঝতে পারছিলাম না। বেশ চটপটে হাত পা নাড়ছে। পাশে বসে আছে দুই ছোট্ট বাবু। সে দুই বাবু ওই ছোট্ট বাবুকে আদর করছিল। পাশে বসে আছে বন্ধু মেহেদী হাসান রন্টু। তার মাকেও দেখা যাচ্ছে, বাবুর মাকে। হ্যাঁ, কাছে এসে বসলো, এই যে বিছানায় বসলো, পুরো পরিবার সহ এখন দেখা গেল।